হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতো সকাল 6:30টার থেকে ভিডিওটি শুরু করেছি। আর এই যে এই গরমের দিনে সকাল থেকে এভাবে কাজ করতে বেশ ভালোই লাগে। শীতের দিন হলে একটু অসুবিধা হয় উঠতে, তবে হচ্ছে হ্যাঁ, গরমের দিনে সকাল সকাল উঠেই কাজকর্ম করাটাই ভালো। তো এই যে সর্বপ্রথম হচ্ছে উঠেই মানে বাথরুমের দিকে চলে আসলাম। এসে হচ্ছে আজকে রান্নাঘরের দিকে আগে যাইনি, কারণটা হচ্ছে অনেকগুলো কাপড় বাইর হয়েছে, তো সে কাপড়গুলো আমাকে ধুতে হবে, তো সেই ক্ষেত্রে আর কি। তো বিকেল মানে 12টার দিকের পর থেকে আর কি এতটা বেশি বাইরে হাওয়া বাতাস যে কাপড় মানে শুকোতে দিলে খুব অসুবিধা হয়, পড়ে যায়। তো সেজন্যই আর কি সকাল সকালই আর কি কাপড়গুলো ধুয়ে দেবো। তো এখানে হচ্ছে 2 বালতি কাপড় ভিজিয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে এখন আমি নিজেই আর কি একটুখানি মানে ব্রাশ করে নেব। তো ব্রাশ করে নেওয়ার পর তারপরে হচ্ছে রান্নাঘরের দিকে যাব। তো আমার কিন্তু এই কাজটা বলতে গেলে প্রতিদিন যেভাবেই হোক করতেই হয়। মানে যে এই কাজটা বললাম কোনটা, এই যে কাপড় ধোয়া কাজটা, একটা দিন যদি বাদ যেত তাহলে হয়তো বা ভালো লাগতো সত্যি। আর মানে ঈদের আগের দিন হচ্ছে অনেকগুলো কাপড় ধোয়া হয়েছিল, তখন থেকেই না আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আর হাতে দুই হাতে এত ব্যথা যে কি বলবো। তবে হচ্ছে কিছুই করার নেই, কি আর করা যাবে, এই কাজগুলো কখনো থেমে থাকে না কোনো কিছুর জন্য। তো এই যে এখন হচ্ছে আর কি রান্নাঘরের দিকে চলে আসলাম। আর নিজে হচ্ছে মুখ টুক ধুয়ে একটুখানি হচ্ছে জল খেয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে এখন এদিকে হচ্ছে আলু কেটে নিচ্ছি, কারণটা আলু কেটে নিচ্ছে। আজকে হচ্ছে সকালবেলা খিচুড়ি বানাবো। তো কারণটা হচ্ছে প্রতিদিন নয় একই রকমের নাস্তা খেতে বা একদমই ভালো লাগে না, তো সেজন্য হচ্ছে ভাবলাম যে একটুখানি খিচুড়ি বানিয়ে নেই। আর আমার ওই ভোগ চাউল দিয়ে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। তবে হচ্ছে আজকে খিচুড়ি বানাচ্ছি, তবে ঘি ছিল না। আর আমার হচ্ছে আবার মানে খিচুড়ি বানালে ঘি যদি থাকে তাহলে বেশ ভালো লাগে। আর দেখবে খিচুড়ির শেষে যখন মানে হয়ে যায় তখন শেষের দিকে যদি একটুখানি সম্বার দাও বা ঘি দাও বেশ টেস্ট আসে আর কি। তো যাই হোক, যেহেতু নেই তো আজকে হচ্ছে এভাবেই সিম্পলভাবেই রান্নাটা করব। আর খিচুড়ির মধ্যে ডাল এবং আলু আর হচ্ছে পাতাকপি দেবো, এই তিনটা জিনিস দিয়ে আজকে বানাবো খিচুড়িটা। আর আমার ছেলে হচ্ছে ইদানিং কয়েকদিন ধরে ওর একটা অসুবিধা হচ্ছে, মানে সকালবেলা যদি এমনি হালকা পাতলা নাস্তা করে যায় তো স্কুলে গিয়ে তার হচ্ছে মানে অনেক বেশি অসুবিধা হয়, মানে অসুবিধা বলতে গেলে বমি করে। তো সেখান থেকে কমপ্লেন করেছে স্কুল থেকে। তাই হচ্ছে তাকে এখন একটু ভারী খাবার দেওয়ার চেষ্টা করি সকালবেলা। তো কখনো কখনো ভাত রান্না করে দেই আর আলু সিদ্ধ দিয়ে, বা কখনো এরকমই কিছু একটু ভারী খাবার দেওয়ার চেষ্টা করি। কারণটা হচ্ছে যেহেতু তার ওরকম অসুবিধা হচ্ছে, তাহলে যেহেতু মানে ওখানে তো খেলতে যাচ্ছে না, পড়াশোনা করতে যাচ্ছে, তাহলে তো তাকে একটু ভালোভাবে রেডি করে পাঠাতে হয়, তাই না? তো সেটাই আর কি। তো এই যে এখন হচ্ছে সকালবেলা মানে বলতে গেলে গরম লাগছিলো এত বেশি একটা কি আর বলবো। তবে হ্যাঁ, মানে অন্য অন্য জায়গার তুলনায় এই দিকে আর কি গরমটা একটু কমই আছে। কারণ বাড়ির ওইদিকে ফোন করলে শুনতে পাই তো যে বাড়ির ওইদিকে নাকি অনেক বেশি গরম চলছে, তো তার তুলনায় এদিকে অনেক বেশি কম। তো যাই হোক, এই যে এখন হচ্ছে খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আর সেটা হচ্ছে সেভাবে দেখালাম না, কারণ হচ্ছে সেটা কম বেশি সবাই জানে, তো সেজন্যই আর কি। তো যাই হোক বন্ধুরা, যারা হচ্ছে আমার ভিডিওটি দেখা শুরু করেছো তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর যদি আমার ভিডিওগুলো বেশি ভালো লেগে যায় কোথাও কোনো অংশ, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর এই যে এখন হচ্ছে এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে প্রেশার কুকারে ছিটি লাগিয়ে নেব কয়েকটা। আর যারা হচ্ছে আমার নতুন বন্ধু, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে তোমাদের জন্য। আর তোমরা হচ্ছে একটু অপেক্ষা করবে, তাহলে আমি তোমাদের ঘরে যেতে পারবো। আর যদি পারো তাহলে ভিডিও দেখার পর আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবে, তাহলে না অনেকটা সহজ হয়ে যায় তোমাদের কাছে যেতে। তো যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খিচুড়িটা হয়ে গিয়েছে, আর এখন হচ্ছে বেড়ে নিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো এই যে খাওয়া দাওয়া সেরে নিয়ে কিন্তু চলে আসলাম, এখন হচ্ছে বিছানাটা করছি আর কি। তো যাই হোক, হয়তো বা ভিডিওর সঙ্গে কোনো বাইরের বাড়তি আওয়াজ আসতে পারে, তো একটু মানিয়ে নিও তোমরা। কারণ হচ্ছে ভাড়া বাসায় থাকি তো অনেক ফ্যামিলি আছে, তো বাড়তি আওয়াজ আসতেই পারে, সেটা নিয়ে না আমি কিছু করতেও পারি না। কারণ দেখো আমি যেহেতু এখান থেকে এক টাকা এখন পর্যন্ত ইনকাম করতে পারিনি, তো সেজন্য সেটাকে নিয়ে আমি মানে মানুষকে সেরকম কিছু বলতেও পারি না, তো সেটাই আর কি।
তো যাই হোক বন্ধুরা, একটা কথা বলতে চাই যে তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা আমার অনেক অনেক দরকার বলতে গেলে। কারণ হচ্ছে আমার এই 3 নম্বর চ্যানেলে ভিউজ কিন্তু মোটামুটি ভালোই আসতো প্রথম থেকে। তো এই চ্যানেলটা প্রায় আমার 2 মাসের মতো চলছে, তবে হচ্ছে ভিডিও ওই 15-20টার মতো দেওয়া হয়েছে। কারণটা হচ্ছে 2-3 দিন পর পরই একটা ভিডিও ছাড়তাম, কারণ না মনের মধ্যে সেরকম আর ধৈর্য নেই। কারণ তোমরা জানোই তো একটা চ্যানেলকে দাঁড় করাতে কতটা কষ্ট করতে হয়, তাই না? তো আমারও সেই একই রকম, কারণ প্রথম চ্যানেলে মনিটাইজেশন হয়েছিল, গুগল অ্যাক্সেস পিন পেয়েছি, তারপর ভিউজ ঠিকঠাক আসতো না বলে দ্বিতীয় চ্যানেল খুলেছি। তো সেই চ্যানেলে এমন সমস্যা দেখা দিল, সেটা তো আর ঠিক হলোই না।
তো এখন হচ্ছে বেড কভারটা উঠিয়ে নিলাম আর অন্য একটা বেড কভার আর কি বিছিয়ে দিচ্ছি।
কারণ ওই যে আমার হচ্ছে ভুল করে মানে একজনের নামে একটাই অ্যাক্সেস অ্যাকাউন্ট হয়, তবে হাজব্যান্ড হচ্ছে ভুল করে মানে নতুন অ্যাক্সেস অ্যাকাউন্টের আবেদন করেছিল।
তো ওই বেড কভারটা হচ্ছে কয়েকদিনে হয়ে গেল, তাই ভাবলাম ওটা হচ্ছে চেঞ্জ করে নেই। আর আজকে তো অনেকগুলো কাপড় বার করেছি, তো তাই একসঙ্গে ধুয়ে দেবো সবগুলো আর কি।
তো সেই ক্ষেত্রে আর কি আমার চ্যানেলের সেই অপশানটা অফ করে দেওয়া হয়, আর সেটা কিন্তু এখন পর্যন্ত ঠিক হয়নি।
তো যাই হোক, মানে খিড়কির পর্দাগুলো উঠিয়ে দিলাম, নাহলে না অন্ধকার একটা ভাব আসে ভিডিওর মধ্যে, তো সেজন্যই আর কি।
তবে হ্যাঁ, আমি ওই চ্যানেল এখন পর্যন্ত ডিলিট করিনি। আর ওই চ্যানেলে মোটামুটি ভিউজ আমার খুবই ভালো আসতো।
এক তো প্রতিদিন ঘরের ভিডিও করতে করতে অনেকটা বেশি বোরিং লাগে, তারপরে তো কিছু করার।
তো যাই হোক, এই চ্যানেল খুলেছি, তো এই চ্যানেলেও মানে মোটামুটি ভিউজ ভালোই আসতো প্রথম দিক থেকে। তো তারপর আমি কিছুদিন এরকম করে ভিডিও দেওয়াতে চ্যানেলটা কিন্তু অনেকটা বেশি ডাউন হয়ে গিয়েছে। তাই বলছি যে সত্যি তোমরা একটু আমাকে ঠিকঠাকভাবে সাপোর্ট করো, যাতে হচ্ছে আমি এই চ্যানেলটা নিয়ে এগিয়ে যেতে পারি এবং ভালো একটা জায়গায় পৌঁছতে পারি। আমি সেরকম মানুষের মতো ভাইরাল হতে চাই না, মোটামুটি একটা ভিউজ আসলেই কিন্তু আমি অনেক খুশি হয়ে যাই, সত্যি কথা যেটা। তো যাই হোক, এখানে হচ্ছে বালিশের কাভারগুলো যে খুলে নিয়েছিলাম, তো সেগুলো আর কি এখন ওই যে অন্য মানে বালিশের কাভার ভরিয়ে নিচ্ছি। তো মেয়েদের তো বলতে গেলে সত্যি কথা সংসারের কাজকর্ম এসব দিয়েই দিনটা চলে যায়, তাই না? কিন্তু আমার দিনটা সত্যি একদম অন্যরকমভাবে যায়। কারণ হচ্ছে হাজব্যান্ড চলে যাওয়ার পর মানে ডিউটিতে যাওয়ার পর ছেলেও স্কুলে চলে যায়, আর ওরা হচ্ছে বাবা ছেলে যাওয়ার পর আমি এই যে যা ঘরের কাজকর্ম থাকে সেগুলো সেরে নেই, নেওয়ার পরেই আমার দিনটা একদম ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে যায় সত্যি বলতে গেলে। আর সেই ক্ষেত্রে না আমার মানে শরীরটা বেশি একটা ভালো থাকে না, দু একদিন পর পরেই অসুস্থ হয়ে পড়ি। কারণ বেশি শুয়ে থাকা কিন্তু ভালো না, শরীরটা একটা অন্যরকম হয়ে যায়। আর মেশিনে যতটুকু কাজ আছে সেটা করতে আর কতক্ষণ লাগে, তাই না? প্রতিদিন তো সেরকম কাজও হয় না। তো সেটাই আর কি ভাবছি যে অন্য একটা কিছু করব, যাতে করে আমার টাইম পাসটাও হয়ে যায় আর হচ্ছে মানে কিছু পয়সাও আসে আর কি, এটার জন্যই। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, মানে মধ্যবিত্ত ঘরের বউ হয়ে ওরকম ভাব দেখিয়ে ঘরে বসে থাকার মতো মন মানসিকতা আমার না। কারণ আমি চাই যে আমার হাজব্যান্ডকে যাতে একটু আমি হেল্প করতে পারি, যে কোনো দিক দিয়েই হোক না কেন।
কারণ জানোই তো একটা মানুষের কাজ দিয়ে কখনোই সম্ভব না ভালো হওয়াটা। আর কতদিন বা এভাবে ভাড়া বাসায় পড়ে থাকবো, কিছু একটা তো করতে হবে, তাই না? ছেলে যেহেতু রয়েছে, ছেলেটারও ভবিষ্যৎ দেখতে হবে। তো সেজন্য না আমরা হচ্ছে ভাড়া বাসায় থাকি বলে এক রুমে সমস্ত কিছু ম্যানেজ করতে হয়, তার উপরে ছেলে বড় হয়েছে। তো সেজন্য না আমাকে হচ্ছে অনেকেই বলে বাচ্চা বাচ্চার কথা, মানে দেখো একটা বাচ্চা কিন্তু আজকালকার যুগে বাচ্চাও না বললেও চলে, কারণ হচ্ছে তোমরা তো জানোই। তো সেজন্য আমি আর ওরকম কোনো মন মানসিকতা নেই বর্তমান যে ওরকম কিছু হবে। আমি চাই যে আগে হচ্ছে আমার ছেলের কিছু ভবিষ্যৎ ঠিকঠাক করব, তারপরে বাকিটা ভাববো। তো জানি না আমার এটা ভাবনা চিন্তাটা ঠিক কি ভুল, কারণ আমার ছেলের বয়সও প্রায় 10 বছর চলছে। তো এতদিন লেট করাটা ঠিক হবে কি না, তো তোমরা যারা আমাকে ভালোবাসো কমেন্ট করে আমাকে জানাতে পারো কথাটা। তো এই যে আমি হচ্ছে এখন শোকেস টোকেস এগুলাই আর কি ঝাড়াঝাড়ি মোছামুছি করে নিচ্ছিলাম। অনেক দিন থেকে এইসব করা হচ্ছিল না, কারণ হচ্ছে ওই খুবই হালকা পাতলাভাবে মানে শর্টকাটের মধ্যেই কাজগুলো করে নিতাম ঘরে। 4-5 দিন থেকে এরকমটা হয়েছে। তো আজকে তার জন্য একটু ভালোভাবে এই ঝাড়াঝুড়িটা করে নিলাম। আর এই টেবিলটা হচ্ছে খাটের নিচে ছিল, তো সেটা হচ্ছে বার করে নিয়েছি। আর এটা কিন্তু রুম মালিকই দিয়েছিল, বার করে নিয়েছি কারণ মেহমান এসেছিলো ঈদের পরের দিন, তখন একটু কাজে লেগেছিলো, তাই ভাবলাম যে এটা বাইরেই রেখে দেই, তাহলে কাজেই তো আসে, তাই না? তবে হচ্ছে ওই যে রাখলে মানে ঘরটা একটু ছোট হয়ে যায়, এতটুকুই সমস্যা, আর অন্য কিছু না। তো যাই হোক, তো আজকে হচ্ছে ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, কারণ হচ্ছে রাত্রেবেলা সেরকম মানে ভয়েস টয়েস দিতেও পারিনি। তো যাই হোক, এই যে বাইরে দেখতেই পাচ্ছ কতগুলো কাপড় দিয়ে শুকোতে দিয়েছি, তাই একটুখানি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম আর কি। তো ভাবলাম যে হচ্ছে 12টার পর মানে যেহেতু বাইরে এত বেশি হাওয়া বাতাস যে কাপড় শুকোতে দেওয়াই যায় না, মানে পড়ে যায় আর কি। তো সেজন্যই তো ওই যে আগেই আর কি কাপড়গুলোই ধুয়ে বাইরে শুকোতে দিলাম। আর এখন তোমার বেলা বাজতে চলেছে ওই যে মোটামুটি 9টার মতো আর কি। তো দেখবে তোমরা ভোর ভোরে উঠেই যদি সমস্ত কাজ যদি সেরে নাও না, সারাদিনটাই বেশ ভালোই কিন্তু কাটে। তো আমার তো ভালোই লাগে সকাল সকাল উঠে কাজকর্ম করতে। আর দেরি হয়ে গেলে খুবই আলসেমি লাগে, কাজ করার কোনো ইচ্ছে করে না, কেন জানি না ওরকমটা হয় আমার সাথে। তো চুলা টুলা সমস্ত কিছুই মোছামুছি করে নিয়েছি। এখন চুলার যে নিচটা সেটাও একটুখানি কাপড়টা উঠে ঝাড়াঝাড়ি করে নিলাম। আর এখন হচ্ছে অনেকগুলো বাসন বার হয়েছে, সেগুলো আবার ধুয়ে পরিষ্কার করতে হবে আমাকে। তো এই যে এগুলো কিন্তু ফুলের টব ছিল, মানে মানি প্লান্টের গাছ লাগিয়েছিলাম। তো জানি না মানি প্লান্টের গাছগুলো ঘরের মধ্যে লাগালে কীরকম একটা হয়ে যায় কিছুদিন পর, আর সেরকম মানে জিনিসটা আমি কোনো ওর পরিবর্তন দেখি না যে মানে বাড়ছে কি না।
তো ওই জন্যই আর কি আমি ওগুলো ফালাই দিছি আর রাখিনি ঘরে, আমার ভালো লাগে না অত বেশি একটা। তো এইটা আর কি ধুয়ে ঠুয়ে এই যে কাজে লাগালাম, কারণ হচ্ছে ফেলে দিলে তো ফেলেই দেওয়া যেত, তো সেই জন্য একটুখানি কাজে লাগালাম। তো এই যে কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ করে রেখেছি, তো এখন হচ্ছে ঠিকঠাক করে আমি জায়গা মতো রেখে দেবো। তারই মাঝখানে একটু বাজারে গিয়েছিলাম, কিছু কারণ ছিল তো সেই জন্য। তো এসে কিন্তু ড্রেসটাও খুলিনি, কাপড়গুলো আর কি ভাঁজ করে নিচ্ছি আমি। তো যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে এসে গিয়েছি। তো যাই হোক, তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলের পাশে থেকো এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারো আমার। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।